বলতে চাই, তাহলে রোজা নষ্ট হয় কিসের মাধ্যমে? স্বপ্ন দোষ হলে রোজা নষ্ট হবে না। মুসলমান, আপনার ভুল করে খাবার খেলে রোজা নষ্ট হবে না, কিন্তু ইচ্ছাকৃত কেউ যদি খায় তাহলে রোজা নষ্ট হবে না, হবে না। লুকিয়ে যদি কেউ খায় রোজা নষ্ট হবে না, হবে না। মুসলমান, স্ত্রী লুকিয়ে যদি স্ত্রীর সঙ্গে মিলেমিশা করে রোজা নষ্ট হবে না, হবে না। মুসলমান, কেউ যদি বিড়ির টান মারে রোজা নষ্ট হবে না, হবে না। হ্যাঁ, সিগারেট খায় রোজা নষ্ট হবে কি হবে না? সিগারেট খেলেও রোজা নষ্ট হয়ে যায়, বিড়ির টান মারলেও রোজা নষ্ট হয়ে যায়। লুকিয়ে খান বা দেখিয়ে খান রোজা নষ্ট হয়ে যাবে। যেগুলাতে হবে না সেটা আমি বলে দিলাম। সুরমা লাগালে রোজা নষ্ট হয় না, তেল লাগালে রোজা নষ্ট হয় না। মুসলমান কি বলছে, আপনার নখ কাটলে রোজা নষ্ট হয় না, চুল কাটলে রোজা নষ্ট হয় না। মা কানে এরকম করে ডানা দিয়ে আপনি কান ফোড়ফোড়াচ্ছেন, এটা দিয়ে রোজা নষ্ট হয় না। আচ্ছা, ব্রাশ করলে রোজা নষ্ট হয় কি হয় না? বলছে হয় না। বলবো বলবো ব্রাশ মিসওয়াক করলে রোজা নষ্ট হয় না। কিন্তু আমাদের দেশে মানুষ আজীব হয়ে গেছে বাপ। রমজান মাসের ইফতারের টাইম হলো পাঁচটা দশ মিনিট, আর ও চারটা থেকে মিসওয়াক করছে, এক ঘন্টা দশ মিনিট আসরের পর থেকে মিসওয়াক করে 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 করে। আরে আসরের পর মানুষকে বেশি ক্ষতি লাগে। মিসওয়াক করলেন, থুকটা খাবেন না, ফেকবেন জি, ফেলতে হবে না। থুক ফেলতে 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 শরীর আরো ক্লান্ত হয়ে যায়। এতক্ষণ মিসওয়াক করছেন কেন? এত লম্বা ধরে লম্বা মিসওয়াক করার প্রয়োজনটা কি? উযু করার সময় হালকা করে মিসওয়াক করে নেন, এটাই হলো যথেষ্ট। আর বেশিক্ষণ রোজা অবস্থায় মিসওয়াক করার কারণে আপনার রোজাটা ভঙ্গ হতেও পারে। কথা বোঝা গেল? অনেক সময় মনে হয় মিসওয়াক করেছেন, আপনি ডালটা নিলেন, ডালটা চাবিয়ে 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 যেন আপনি করে ঘুট করে আপনার গিলে নিলেন, রোজা নষ্ট হবে না? হবে না, হবে না, হবে না। মুসলমান আপনাকে বলতে চাই, এই জন্য বেশিক্ষণ আপনার নয়, অল্পক্ষণ ইফতারের আগে যখন উযু করবেন সেই সময় একটু মিসওয়াক করে নেন। অনেকক্ষণ ধরে মিসওয়াক করতে হবে। হ্যাঁ, যদি কন্ট্রোলে থাকেন করা জায়েজ হবে, তবে এখানে আশঙ্কা থাকে রোজা ভঙ্গ ভঙ্গ হওয়ার। তদ্রূপ ব্রাশ করলে, কোলগেট দিয়ে ব্রাশ করলে রোজা ভঙ্গ হয় না ঠিক, কিন্তু রোজা ভঙ্গ হওয়ার আপনার ইমকান থাকে, রোজা ভঙ্গ হওয়ার পসিবিলিটি থাকে। এই জন্য ব্রাশ না করে মিসওয়াকটা করবেন, এটাই হলো সব থেকে উত্তম। এই মুসলমান আপনাকে বলতে চাই, গুল করাটাকে অনেকজন মাকরুহ তাহরিমি বলেছেন, কিছু কিছু ওলামায়ে কেরাম আবার ভঙ্গ হওয়ার কারণ বলেছেন। সুতরাং রোজা অবস্থায় কেউ গুল করবেন না, গুল থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।